এগুলোর কাপড়টা হাতে ধরলে বুঝতে কালার, চারটা কালার সুন্দর, প্রাইস থাকবে অল ওভার গর্জাস করে কাজ করা।
পারবেন। এটা এটা মাত্র
এটা স্লিভসটা, এটাও আমরা এই কাজ করা, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত।
অল ওভার কিন্তু।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে। মাত্র দুইশো টাকা থেকে শুরু করে পাকিস্তানি ইনস্পায়ার্ড খুব সুন্দর কিছু ওয়ানপিস টু পিস দেখাবো ভিউয়ার্স। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে আমরা এই টু পিসটাই দেখাবো। এগুলো একদম ব্র্যান্ড কোয়ালিটি আর কটনের ভিতরে পাবেন, সম্পূর্ণ গলায় কাজ করা। এটা স্লিভসটা, এগুলোর কাপড়টা হাতে ধরলে বুঝতে পারবেন যে এটা কোয়ালিটিটা কত প্রিমিয়াম, ঠিক আছে। এটা হচ্ছে পাজামা, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে চারটা, ঠিক আছে। এটা হচ্ছে অলিভ কালার, এটা ব্ল্যাক কালার, দেন হচ্ছে এটা ক্রিম কালার। চারটা কালার সুন্দর, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পড়তে পারবেন। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার গর্জাস করে কাজ করে। এটা স্লিভসটা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়। এটা কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটি, কাপড়টা এত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র চারশো টাকায়। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু অল ওভার আমরা এই কাজ করা, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কালার আছে চারটার মতো, দেখেন এটা প্যারট কালার, এটা ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ করে। এই যে এটা হচ্ছে ইয়েলো কালার, চারটা কালার আছে টোটাল। আচ্ছা দেখেন এগুলোর ডিজাইন কালারগুলো কিন্তু সবগুলো সুন্দর। ওকে, নেক্সট অন দেখি ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখে, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এটাও কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। কালার আছে চারটা, দেখেন এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ করে। ভিউয়ার্স এরপর কিছু রামপার দেখাবো, র্যাফেল রামপার, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা, দেখেন অনলি দুইশো টাকা। এগুলোর ভিতর কালার আছে, ডিজাইন আছে, বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, খুচরা নিলে পঞ্চাশ টাকা করে বাড়বে, ঠিক আছে। এটাও থাকবে দুইশো টাকা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, মাত্র দুইশো টাকার একদম লুটপাট সেল অফার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটার ভিতর এই কালারটা কিন্তু খুব সুন্দর, দুইশো টাকা। এগুলো রামপারের ভিতরে রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। দুইশো টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও থাকবে দুইশো টাকায়। এটা একটা কালার, এগুলো অরিজিনাল চায়না লিলেন, এটা ছিল লাস্ট অন, মাত্র দুইশো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।